আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বেগুন এবং পাকা তেঁতুল দিয়ে মজাদার একটা recipe রান্না করে দেখাবো। তো আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন, এই তো recipe টি বানানোর জন্য প্রথমে আমি এরকম বেগুন নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এরকম ফ্রেশ এবং ছোট ছোট আর চিকন চিকন বেগুন নিতে। এইটা নিলে বেশি ভালো হয়, recipe টি দেখতেও বেশি ভালো লাগে আর খেতেও ভীষণই মজা লাগে। তো এই তো আমি বেগুনগুলোকে সুন্দর করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এরকম ছুরির সাহায্যে আমি এটাকে হালকা করে চিড়ে দিচ্ছি যেন এর মধ্যে লবণটা ঢুকতে পারে। তো আমি সবগুলোকে কিন্তু এভাবে চিড়ে দিয়েছি। তো এটা রান্না করার জন্য প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তো এই তো এখানে আমি দিয়েছি আদা, আর দিয়েছি রসুন, আর দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, আর এর মধ্যে দিব দুইটা কাঁচামরিচ, আর দিব একটা টমেটো। আমি এখানে অবশ্য অর্ধেক টমেটো নিয়েছি। আর এখন সবগুলোকে একসাথে পেস্ট বানিয়ে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন। আর এখন আমি এই তো মূল উপকরণটাই নিয়েছি তেঁতুল। তো তেঁতুলটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পাকা তেঁতুলটা নিয়েছি। এখন তেঁতুলটাকে আমি সুন্দর করে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তেঁতুলের কাতটা আসলে আমার লাগবে এটা রান্না করার জন্য। তো এটাকে বেশ কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রেখে দিলে সুন্দর নরম হয়ে যায়। আর আরেকটা মশলা আমি এখানে রেডি করে নিব। তো এখানে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়া এক চামচ, আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর এক চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এরপর সবগুলো মশলাকে সামান্য একটু পানি দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিব। তো আগে থেকে যদি এই পেস্টটা তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু বাটা মশলার মতো মশলাটা তৈরি হয়ে যায়। তো এই তো আমি পানি দিয়ে মশলাটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা রেখে দিব আর চলে যাব রান্নায়। তো রান্না করার জন্য প্রথমে একটা পাত্রে আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই রান্নাটি সরিষার তেল দিয়ে করার জন্য। তো এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব, মানে আমি কিছুক্ষণ এটা ভেজে নিব। এরপর আমি যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এই রান্নাটি হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্না, মানে তার রান্নাটাকে আমি আর কি রান্না করছি। তো এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়, অনেক টেস্টি। এই রান্নাটা কিন্তু রুটি বা ভাত যে কোনো সাথে কিন্তু খাওয়া যায়, খুবই মজা লাগে। টক মিষ্টি ঝাল সুন্দর একটা কম্বিনেশান এই তরকারির মধ্যে, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এই recipe টি বাসায় বানিয়ে দেখবেন। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য।
আর এখন মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এর মধ্যে তো আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর বেগুনের বোটাগুলোকে কিন্তু আমি রেখে দিয়েছি। আর বোটার একদম সামনে যে অংশটা থাকে ওটা কিন্তু আমি কেচির সাহায্যে কেটে নিয়েছি, তো সেটা দেখানো হয়নি। এভাবে কেটে নিলে বোটার সাইজগুলো সুন্দর থাকে, দেখতেও ভীষণই ভালো লাগে। আর এখন আমি বেগুনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। কষানোর কাজটা একটু লো আছে, ধীরে সুস্থে করবেন যেন নিচ থেকে আবার লেগে না যায়। আর এই তো দেখুন আমি কিন্তু বেগুনটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, দুই তিনবার ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমার তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটি বানানোর সময় একই সাইজের বেগুনগুলো নিতে। আর বড় বেগুনগুলো নিলে অবশ্যই কিন্তু অর্ধেক করে দিবেন, নাহলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায় আর ভেতরে কিন্তু লবণটাও প্রবেশ করতে চায় না। তো এই তো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিলে কিন্তু বেগুনটা আর কি শক্ত শক্ত হয়ে যায় না, সুন্দর মতো এটা কিন্তু সেদ্ধ হয়। এখন আমি ঢাকনা দিয়ে বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো দেখুন আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, আমার বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আর এই তো দেখুন বেগুনটা পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর যখন বেগুনটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি তো তেঁতুলের কাঠটা এখন দিয়ে দিচ্ছি। আমি এটা খোসা এবং বিচিগুলোকে কিন্তু ভালো করে ছেঁকে নিয়েছি, সেগুলো ফেলে এরপর রসটাকে দিয়ে দিলাম। আর এখন এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরপর এক দুই মিনিট এটাকে লো আছে জাল করে নিব। আর টকটার ব্যালেন্স আনার জন্য এখানে আমি চিনিটা ব্যবহার করছি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন, না হলে কিন্তু তরকারিটা খেতে খুব একটা ভালো লাগবে না, কারণ এখানে টক মিষ্টি ঝালের একটা সুন্দর কম্বিনেশান আনতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি এক চা চামচ চিনি দিয়েছি। তো আমি চিনিটা দিয়ে এটার কিন্তু টেস্ট করে নিয়েছি যে মিষ্টি এবং টকটা ঠিক আছে কি না। তো আমার সব কিছুই কিন্তু ঠিক আছে। আর শেষ পর্যায়ে আমি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি। এখন ধনে পাতা দিয়ে এটা এক মিনিট লো আছে জাল করে আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। আর আমার গ্রেভিটাও কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে, সব কিছু একদম ঠিক আছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এ তো দেখতেই পেলেন কত সহজভাবে এবং ঘরে থাকা সামান্য মশলা দিয়েই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের বেগুনের কালিয়া, tok Misty jhal begun tarkari. তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।